Welcome friends, school service কমিশনের পক্ষ থেকে আপার প্রাইমারি নবম দশম এবং একাদশ দ্বাদশের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে টিচার রিক্রুটমেন্টের বিষয়ে। আমি নবম দশম এবং একাদশ দ্বাদশের বিষয়টাই আলোচনা করব এই ভিডিওতে। এখানে বিভিন্ন ডেফিনেশনগুলো দেওয়া আছে, মূল জায়গাগুলো এজ লিমিট 21 থেকে 40 বছর, 1 জানুয়ারি 2025-এর রেসপেক্টে বছর ক্যালকুলেশন হবে। রিজার্ভ ক্যাটাগরিতে যেমন ছাড় দেওয়া থাকে সেই ছাড় পাবে। পাশাপাশি সুপ্রিম কোর্টের যে দুটি জাজমেন্ট 3 এপ্রিল এবং 17 এপ্রিল, তার রেসপেক্টে নবম দশম এবং একাদশ দ্বাদশের রিক্রুটমেন্টের জন্য ফ্রেশ যে সিলেকশন প্রসেস, সেক্ষেত্রে ক্যান্ডিডেটরা ছাড় পাবে যেমন কোর্টের নির্দেশ। এই নিয়ে পরবর্তী ক্ষেত্রে আবার বলা আছে, আমি তখনও বলবো। আচ্ছা, এরপরে যেটা বলা হচ্ছে যেগুলি আলোচনার বিষয়, আমি সেই জায়গাগুলো মেন যাচ্ছি। আচ্ছা, ভ্যাকেন্সি প্রথমে আপনার before the date of publication of the advertisement আপনার একটা ইন্ডিকেটিভ ভ্যাকেন্সি বের হবে, এটা কিন্তু চূড়ান্ত নয়। তারপর finally before the date of publication of the interview list final vacancy বের হবে, সেটাই হচ্ছে আসল যেটা ফাইনাল ভ্যাকেন্সি, সেটা ইন্ডিকেটিভ ভ্যাকেন্সির থেকে কম বা বেশি পরবর্তী ক্ষেত্রে হতেও পারে। আচ্ছা, এরপরে যেটা বলা হচ্ছে অনলাইনে আবেদন করতে হবে, কোনো রকম অফলাইনের ব্যাপার নেই। আচ্ছা, এখানে যেটা বলা হচ্ছে আপনার ওএমআর বেসড রিটেন টেস্ট হবে, ওএমআর এর কার্বন কপি থাকবে, সেই কার্বন কপিটা অ্যাপ্লিকেন্টরা বাড়ি নিয়ে যেতে পারবে। এরপরে যেটা বলা হচ্ছে, দেখুন এইটা একটা নতুন এখানে সংযোজন হয়েছে, যেটা হচ্ছে যে আপনার ফাইন পরীক্ষা হয়ে যাওয়ার পর মডেল অ্যান্সার কি পাবলিশ করা হবে এবং কেউ যদি সেটা চ্যালেঞ্জ করতে চায় কোনো উত্তর নিয়ে 5 দিনের মধ্যে সেটা করতে হবে। সাপোর্টিং দুটি অথেন্টিকেট একাডেমিক পাবলিকেশনের ডকুমেন্ট সহ তাকে চ্যালেঞ্জ করতে হবে। সেই চ্যালেঞ্জগুলি এক্সপার্ট কমিটি দ্বারা বিবেচিত হবে। বিবেচিত হওয়ার পর যদি উত্তর কোনো সংশোধন করতে হয়, পরিবর্তন পরিমার্জন যা করার করে ফাইনালাইজ করে আপলোড করা হবে ওয়েবসাইটে, সেটাই হবে ফাইনাল মডেল অ্যান্সার কি, তারপর আর কোনো পরিবর্তন হবে না। সেইটার রেসপেক্টে ওএমআর শিটগুলিকে ইভ্যালুয়েট করা হবে, দিয়ে সেটা নম্বর পাওয়া যাবে। আচ্ছা, ক্যান্ডিডেটরা চাইলে সেই যে ওএমআর শিট তার ইমেজ আপনারা অনলাইনে দেখতে পারবেন সংশ্লিষ্ট ফি জমা দিয়ে, এটাও বলা হচ্ছে। আচ্ছা, এরপর ইন্টারভিউতে ডাকা হবে কোন রেশিওতে, প্রত্যেকটি ভ্যাকেন্সির রেসপেক্টে 1.6, তার মানে যতগুলি ভ্যাকেন্সি থাকবে ইন্টু 1.6 এই রেশিওতে ডাকা হবে। তারপরে যেটা বলা হচ্ছে ওই ডাকার পর লাস্ট পজিশনে যে ক্যান্ডিডেট থাকবে তার যেটা নম্বর সেটাই হচ্ছে সেই পার্টিকুলার ক্যাটাগরির জন্য কাট অফ বলে বিবেচিত হবে। আর যদি সেই লাস্ট পজিশনে যে নম্বর বা যে মেরিটের রেসপেক্টে গেছে সেটা যদি একাধিক ক্যান্ডিডেটের হয়, প্রত্যেককেই সেক্ষেত্রে ইন্টারভিউতে ডাকা হবে, এমনটাই বলা হচ্ছে। আচ্ছা, এরপর বলা হচ্ছে যে যদি কোনো কারণে এই কাট অফের মধ্যে কেউ থাকতে না পারে তাকে কিন্তু ডাকা হবে না, পরবর্তীতে তার নম্বর যতই ভালো থাক বা যাই হোক সে কিন্তু ডাক পাবে না ইন্টারভিউতে, এটাই এখানে বলা হচ্ছে।
এরপরে যেটা যাচ্ছি যে এখানে দুটি কেস বলা হয়েছে যে যারা ডিসাবিলিটি সুযোগ বা সুবিধা নেবে তাদের ক্ষেত্রে কোনো ডাউট থাকলে কম্পিটেন্ট মেডিকেল অথরিটির দ্বারা সেটা চেক করা হবে সেই ডকুমেন্ট। পাশাপাশি কোনো একাডেমিক বা প্রফেশনাল কোয়ালিফিকেশনের ডকুমেন্ট যদি কোনো ডাউট থাকে সেটাও কনসার্ন ইস্যুইং অথরিটির কাছ থেকে চেক করা হবে। আচ্ছা, এবার আফটার ইন্টারভিউ ক্যাটাগরি ওয়াইজ আপনার prepare public merit list publish করা হবে, এটাও এখানে বলা হচ্ছে। এবং পাবলিশড ইন their ওয়েবসাইটে প্যানেল অফ ক্যান্ডিডেট, তারপর ক্যাটাগরি ওয়াইজ প্যানেল পাবলিশড হবে। সেই প্যানেল যেটা পাবলিশড হবে সেটা কিন্তু ইকুয়াল নাম্বার অফ ভ্যাকেন্সি, কারণ ইন্টারভিউতে বেশি ডাকা হবে, তারপর বাদ দেওয়ার পর যতগুলি ভ্যাকেন্সি সেই ভ্যাকেন্সি লিস্টে যে এম প্যানেল লিস্ট আমরা যেটা বলি সেটা পাবলিশ করা হবে। সেই মেরিট বেসড প্যানেলটা প্রত্যেকটি ক্যান্ডিডেটের যে বিভিন্ন সেগমেন্টের মেরিট বা নম্বর সেটা নেওয়া হবে, তাতে তারপর কাট অফ যেটা রয়েছে সেই রেসপেক্টে টোটাল তার যেটা মার্কস হবে তার রেসপেক্টে সেই প্যানেলে অন্তর্ভুক্ত হবে। এবারে এই প্যানেলে অন্তর্ভুক্ত হওয়ার ক্ষেত্রে যদি দেখা যায় শেষ যে ক্যান্ডিডেট, হ্যাঁ, সেই ক্যান্ডিডেটের আপনার একাধিক হয়ে যাচ্ছে, শুধু শেষ বলবো না, সরি এটা একটু আমরা ভুল বলা হলো, যে কোনো পজিশনে, কারণ এখানে তো সিরিয়াল নাম্বার হয় 1 2 3 4, তো যে কোনো পজিশনে যদি দুজনাকার স্কোর সেম হয়ে যায় সেক্ষেত্রে বলা হচ্ছে রিটিনে যে বেশি নম্বর পাবে তাকে অগ্রাধিকার দেওয়া হবে, মানে তাকে হায়ার র্যাঙ্কে রাখা হবে। যদি রিটিনের নম্বরটাও সমান হয়ে যায় সেক্ষেত্রে একাডেমিক স্কোর যার বেশি হবে তাকে হায়ার র্যাঙ্কে রাখা হবে। যদি একাডেমিক স্কোরটাও বেশি হয়ে যায় সেক্ষেত্রে যার বয়স বেশি বা যিনি সিনিয়র তাকে আপনার হায়ার র্যাঙ্কে রাখা হবে। আচ্ছা, এবার যেটা বলা হচ্ছে ওয়েটিং লিস্টে কারোর নাম থাকা মানেই তিনি যে অ্যাপয়েন্টমেন্ট পাবেন এমনটা কিন্তু নয়। আচ্ছা, এবার বলা হচ্ছে প্যানেলের বা ওয়েটিং লিস্ট ভ্যালিড হচ্ছে 1 বছর, ফার্স্ট কাউন্সিলিং থেকে 1 বছর, বিশেষ প্রয়োজনে আরও 6 মাস সেটা এক্সটেনশন হতে পারে। আচ্ছা, কাউন্সিলিং রেকমেন্ডেশন যেমন নিয়মে হয় সেগুলি হবে। এরপর যেটা বলা হচ্ছে যে এসএসসি থেকে রেকমেন্ডেশন লেটার ইস্যু করার পর সেটা ভ্যালিড থাকবে 90 ডেজ, তার মধ্যে মধ্যশিক্ষা পর্ষদকে অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করতে হবে। এক্ষেত্রেও কিন্তু অ্যাপয়েন্টিং অথরিটি মধ্যশিক্ষা পর্ষদই হচ্ছে। তো রেকমেন্ডেশন লেটার পাওয়ার পর বোর্ড অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করবে, ক্যান্ডিডেটকে ম্যাক্সিমাম 30 দিন সময় দেওয়া হবে, তার মধ্যে তাকে জয়েন করতে হবে। বিশেষ পরিস্থিতিতে সেটা 60 দিন পর্যন্ত হতে পারে। এবং সেই ক্যান্ডিডেটের সমস্ত ডকুমেন্ট ভেরিফাই করে সংশ্লিষ্ট বিদ্যালয়ের হেডমাস্টার বা হেডমিস্ট্রেস অথবা টিআইসি তাকে বিদ্যালয়ে জয়েন করাবে। কেউ যদি কাউন্সিলিংয়ের সময় আপনার স্কুল নিতে নিতে রিফিউজ করে বা যদি অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পর সেটাকে রিফিউজ করে, সেক্ষেত্রে তাকে কিন্তু সেই প্যানেল ওয়েটিং লিস্ট বা প্যানেল থেকে রিমুভ করে দেওয়া হবে। আচ্ছা, কোনো মেল ক্যান্ডিডেট গার্লস স্কুলের জন্য আপনার অ্যাপ্লিকেশান করতে পারবে না। আচ্ছা, তারপর বলা হচ্ছে এক প্যানেল বা ওয়েটিং লিস্ট এক্সপায়ারির পর কোনো প্রকার কোনো কাউন্সিলিং হবে না। আচ্ছা, তারপরে যেটা বলা হচ্ছে 30 দিনের বিষয়টা আমি আগে বললাম, নন জয়েনিংয়ের কেসটাও এখানে বললাম।
আচ্ছা, এরপরে যেটা যাচ্ছি, আচ্ছা ওএমআর শিট, ওএমআর বলা হচ্ছে ফিজিক্যাল যে ওএমআরগুলি সেগুলি 2 বছর পর ডিস্ট্রয় করে দেওয়া হবে, প্যানেল এক্সপায়ারি 2 বছর পর, এবং স্ক্যান্ড ইমেজ অফ ওএমআরটা 10 বছর প্রিজার্ভ করা হবে, সেটা এখানে বলা হয়েছে। আচ্ছা, তারপরে বলা হচ্ছে যদি ক্যান্ডিডেটের অভাবে কোনো ভ্যাকেন্সি থেকে যায় সেটা পরবর্তী পরীক্ষা বা ট্রান্সফারের জন্য ক্যারি ফরওয়ার্ড করা হবে। এরপরে চলে যাচ্ছি নবম দশমের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। ভারতীয় নাগরিক হতে হবে, এবং আপনারা যারা বারবার প্রশ্ন করছিলেন যে বিএডটা 23-25 সেশন, এখানে বলা হচ্ছে যে প্রত্যেকটি qualification on or before the last date of receiving online application, এটাই আমি এর আগে বলেছিলাম, অর্থাৎ 14ই জুলাই, তার মধ্যে যার যা ডিগ্রি হবে সেটাই এখানে ভ্যালিড বলে গণ্য হবে। এবং বিএড ডিগ্রি এনসিটিই দ্বারা অ্যাপ্রুভড হতে হবে, সেটাও এখানে বলে দেওয়া হয়েছে। এক্ষেত্রে গ্র্যাজুয়েশন অথবা পোস্ট গ্র্যাজুয়েশনে 50% নম্বর থাকতে হবে, আর বিএড থাকতে হবে। এছাড়াও 4 বছরে যদি বিএ এড বিএসসি এড থাকে সেক্ষেত্রেও হবে। মিডিয়াম অফ ইনস্ট্রাকশন এখানে অনেকগুলি ভাষা দেওয়া আছে, এগুলি থাকতে হবে। এছাড়াও যে সাবজেক্টের জন্য অ্যাপ্লাই করবেন সেক্ষেত্রে 300 নম্বরে ফুল মার্কস নিয়ে গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করা থাকতে হবে, অথবা পোস্ট গ্র্যাজুয়েটে সেটা সাবজেক্ট থাকতে হবে। বয়সের ব্যাপারেও এখানে সে একই কথাই বলা আছে, 21 থেকে 40 রিজার্ভ ক্যাটাগরিদের জন্য ছাড় দেওয়া হবে। আর age relaxation in connection with fresh selection process for recruitment of candidate for the post of assistant teacher 9, 10, 11, 12 বলে সুপ্রিম কোর্টের যে দুটো ভার্ডিক্ট হয়েছিল 3 এপ্রিল এবং 17 এপ্রিল, তার পরিপ্রেক্ষিতে যেমন এজ রিল্যাক্সেশন দেওয়ার কথা বলা হয়েছিল তেমনই দেওয়া হবে, তার ডিটেলস সেখানে কিন্তু কিছু বলেনি। আচ্ছা, এরপরে একাদশ দ্বাদশের আপনার ওই একই কন্ডিশন, শুধু এক্ষেত্রে পোস্ট গ্র্যাজুয়েটে 50% নম্বর থাকতে হবে, আর বাকি সব একই। আর যে সাবজেক্টের জন্য অ্যাপ্লাই করবে সেটা পোস্ট গ্র্যাজুয়েশনে সেই সাবজেক্টে পাস করতে হবে। আচ্ছা, আপার প্রাইমারি নিয়ে আমরা আলোচনা করছি না, এবার চলে যাচ্ছি সিলেকশন প্রসেসে। দেখুন, ওএমআর বেসড রিটেন এক্সামিনেশন হবে 60 নম্বর, এডুকেশনাল কোয়ালিফিকেশান 10, এটা 9, 10-এর ক্ষেত্রে বলছি। এই 10 নম্বরটা আপনার গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশনে যেটাতে নম্বর বেশি হবে তার রেসপেক্টে আপনি নম্বরটা ধরা হবে। সেক্ষেত্রে 60% অ্যান্ড অ্যাবাভ হলে 10, 50 থেকে 60 হলে 8, আর 50-এর কম হলে 6। আচ্ছা, এবার প্রায়র টিচিং এক্সপিরিয়েন্সটা দেখুন। তার আগে বলে দিই, এই টিচিং এক্সপিরিয়েন্স যে কোনো government, non government aided, government sponsor বিদ্যালয় মানে অভিজ্ঞতা থাকলেই হবে। সাবস্ট্যান্টিভ পোস্ট, সেটা পার্মানেন্ট বা কন্ট্রাকচুয়াল বেসিস যে কোনো একটা হলেও কিন্তু চলবে। এবার বলা হচ্ছে প্রত্যেকটি বছরের জন্য 2 নম্বর করে দিয়ে মোট 10। আমি যেটা আগে বলতে চেষ্টা করেছিলাম, অ্যাকচুয়ালি প্রত্যেকেরই 2019 সালের জয়েনিং, সেক্ষেত্রে 6 বছর হয়েই যাচ্ছে, তো 12 নম্বর প্রত্যেকের হয়, সেক্ষেত্রে সকলেই এটা ফুল মার্কস পাবেন, বা যাদের আরও দীর্ঘদিনের অভিজ্ঞতা তারা কিন্তু আলাদা করে কোনো সুযোগ পাবেন না। আচ্ছা, এবার যেটা বলা হচ্ছে ইন্টারভিউ হবে 10 নম্বরে, লেকচার ডেমনস্ট্রেশন হবে 10 নম্বরে। আচ্ছা, 11, 12-এরও একই কন্ডিশন, ওএমআর বেসড পরীক্ষা 60 নম্বরের হবে, এডুকেশনাল কোয়ালিফিকেশান 10, এক্ষেত্রে পোস্ট গ্র্যাজুয়েশন একটা নেওয়া হবে, এখানে ভাগটা একই আছে। আচ্ছা, টিচিং এক্সপিরিয়েন্স 10 নম্বর, এখানেও সেই একই রকমই ভাগ বলে দেওয়া আছে। ইন্টারভিউ 10, লেকচার ডেমনস্ট্রেশন 10। আপার প্রাইমারিটা নিয়ে আমি কোনো আলোচনায় যাচ্ছি না। ইন্টারভিউ বোর্ডেতে কারা কারা থাকবে, তিনজন অন্তত থাকতেই হবে, সেটাও এখানে বলা আছে। কাউন্সিলিং কোন পদ্ধতিতে হবে, যেমনভাবে হয়, এগুলো আপনারা এর আগেও জানেন। তো এই হলো সামগ্রিক পরিস্থিতি, যা যা বলা আছে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এরপর এর চুলচেরা বিশ্লেষণ এর পরবর্তী ভিডিও আমি যখন নিয়ে আসবো সেখানে আমি ডিসকাস করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।